নমস্কার, কী অবস্থা, কেমন আছেন সবাই? ছুটে চলেছে ট্রেন, দুইজনেরই গন্তব্য ভিন্ন, কিন্তু দুইজনার মধ্যের সম্পর্ক সেই একই আগের মতন। ভালোবাসা এ এক মধুর ভালোবাসা। কেউ আসছেন, কেউ যাচ্ছেন, কিন্তু ভালোবাসা কিন্তু আমাদের ভিতরে রয়েছেই। আমি দেখেছি এর আগেও এইটা দিয়ে পঞ্চম চালান ভারতীয় কোম্পানি দ্বারা নির্মিত নতুন মালগাড়ির রেক যাচ্ছে বাংলাদেশে। আর এর আগেও গিয়েছে চারটি চালান একের পর এক, আর এইটা দিয়ে পঞ্চম চালান, যেটা দেখছেন অতি আধুনিক এবং বাংলাদেশের রেলওয়ের জন্য স্পেশালি ডিজাইন করা বগি, যেটা ভারতীয় কোম্পানি তৈরি করেছে, এখনও করছে, এখনও যাবে সামনে। আর আজকে সকাল সকাল এসেই দেখি গাড়িটি দাঁড়িয়ে রয়েছে আবারও। তো সেই দেখেই ভাবলাম যে আপনাদের ভেতরের ভালোবাসা কেমন, কী জায়গায় রয়েছে একটু দেখাই আপনাদেরকে। দেখুন কি সুন্দর ঝকঝকে হলুদ রঙের BR Bangla হরফে লেখা, বাংলাদেশের জন্য স্পেশালি ডিজাইন করা ট্রেনটি বেরিয়ে যাচ্ছে এই মুহূর্তে আমাদের গেদে রেলওয়ে স্টেশন থেকে। রয়েছি আমি আপনাদের অলোকদা, গেদে বর্ডারের ভাইরাল অলোকদা। আর বর্তমান গেদে বর্ডারে কিন্তু মানুষজনের ভিড় অনেক কম, যেহেতু ভিসা এখনও স্বাভাবিক হয়নি। ভিসা স্বাভাবিক হতে হয়তো সময় লাগবে, আর সেই জন্যেই কাজ নেই এখন, বর্তমানে ফাঁকাই রয়েছে আমাদের কাজবাজ, ওই জন্যে ভিডিও করছি আর আপনাদেরকে তথ্য দেওয়াতে এগিয়ে এসেছি আপনাদের মাঝে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই রাখবেন। আর এই সেই অতি পরিচিত ভালোবাসার আপনাদের Gede border, Gede railway station. আর ছুটে চলেছে আমাদের দুই দেশের ভ্রাতৃত্বের বর্ধন। দেখেন কিভাবে দুজন দুজনকে যেভাবে আটকে রাখে এক স্বামী স্ত্রীর ভেতরে বাঁধনে, সেই রকমভাবেই এ যেন এক মধুর ভালোবাসা ইন্ডিয়া আর বাংলাদেশের সম্পর্কে। দেখতে পাচ্ছেন এক বিশাল অতিকায় লম্বা দীর্ঘ 1.5 কিলোমিটার এক মালগাড়ি ভারত থেকে চলে যাচ্ছে বাংলাদেশের দিকে। আর এই যে আমাদের গেদে রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে গেল শিয়ালদাগামী গেদে লোকাল 12 কোচের ICF brand new train. আর তার সাথে সাথে একই দিকে ভিন্ন দিকে, কিন্তু গন্তব্যস্থল দুজনারই ভিন্ন, ছুটে চলেছে বাংলাদেশের দিকে। এই যে বেরিয়ে যাচ্ছে হরপর করে ভালোবাসা ভরা এক অপরূপ সুন্দর মালগাড়ি।
যা দেখে অনেকেই ভাবতে পারেন যে কতটা এর ক্যাপাসিটি, কতটা কি ভালো, কেমন কি ভালো হবে। তো যাই হোক, ইন্ডিয়ান প্রোডাক্ট, আপনারা আশা রাখি আপনাদের ধারণা আছে ইন্ডিয়া প্রোডাক্ট কেমন, কেমন মানে, কেমন গুণে। তো যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবারও দেখা হবে। কোনো প্রশ্ন থাকলে আমাদের গেদের চেকপোস্ট রিলেটেড অবশ্যই রাখবেন, আমি সর্বদা আছি আপনাদের হেল্পে। নমস্কার।